বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো চিড়া দিয়ে নারকেল। আর চিড়া দিয়ে নারকেল কি করে বানালাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। তো চিড়া আর নারকেল খাওয়ার জন্য এখানে নিয়েছি আমি আউশের চাল, নিয়েছি নারকেল। আমি চিড়াটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো আর ধুয়ে পরিষ্কার করে নেব। নারকেলটা ছোট হইলেও কি এটার ইয়া ভালো আছে, এলাকার নারকেল। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর নারকেল, ছোট্ট নারকেল কিন্তু দেখেন ভিতরে কত সুন্দর হইছে। এই নারকেলটা কুড়ায় নিব, আপনারা দেখতে থাকুন। নারকেল কুড়ানো একটা ঝামেলা, সবাই পারে না, আমি পারি না, আমার শরীর অসুস্থ, বয়স হয়ে গেছে। আর ছেলের বউরে বলছিলাম, এবার বাচ্চা সামলাইতেছে, কেমনে কুড়াম আমি পারি না তো। বাবার বাবা, নারকেল কুড়ানি অনেক কষ্ট। তা আমি এখানে নারকেলটা কুড়ায় নিছি। তো আমার চিরাটাও কিন্তু এখানে ভিজে গেছে। আমি এখন নারকেল দিয়ে চিরা দিয়ে, গুড় থাকলে গুড় আর না চিনি দিয়ে খেতে হবে। তা আমি চিনি নিয়ে নিব। তো দিয়ে দিব সামান্য একটু নুন, সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই চিরা ভিজানো পানিটাই আমি এখানে দিয়ে দিলাম। হয়ে গেল আমার চিরা দিয়ে নারকেল। খেতে কিন্তু অসাধারণ স্বাদ। একবার হলো এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। এটার সাথে যদি আর একটা শুকনো মরিচ পোড়া হয় কি ভাজা হয়, খেতে কিন্তু আরও স্বাদ লাগে। তো কি করে বানালাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা একবার হলো এরকম চিরা দিয়ে নারকেল খেয়ে দেখবেন, কলিজা ঠান্ডা হয়ে যায়। নারকেলটা যখন দাঁতের নিচে পড়ে খেতে কিন্তু অসাধারণ স্বাদ লাগে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, এরকম করে বানিয়ে খাবেন। হুম, অনেক স্বাদ।